আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোনা, কেমন আছেন? ঈদ উপলক্ষে আপনারা অনেকেই ভাবতেছেন যে কোরবানি ঈদে কি ভাইয়া আপনারা পূর্ণিমা শাড়ি লাক্সারি কোনো পাকিস্তানি ড্রেস উঠান নাই নতুন? হ্যাঁ বোন, আমাদের আসছে বোন, আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। তাই আপনাদেরকে শর্ট ভিডিও করে দেখিয়ে দিচ্ছি যে আমাদের কি পরিমাণ পাকিস্তানি ড্রেস ঈদ উপলক্ষে আমরা কালেকশন করছি, আপনাদেরকে অফার দিচ্ছি। এই ড্রেসগুলা সাত হাজার পাঁচশো, সাত হাজার দুইশো, সাত হাজার আটশো টাকা প্রাইসের ছিল, কিন্তু আপনাদেরকে আমরা এই পাকিস্তানি ড্রেসগুলা, যেটা স্প্রিংয়ের কাজ, তারপর স্টোনের কাজ, পালের কাজ, এগুলো মসলিন কাপড় আছে, শিফন কাপড় আছে, দুই তিনটা কাপড়ের কোয়ালিটি নিয়ে আসছি আজকে। এই পাকিস্তানি ড্রেসগুলো আপনাদেরকে অফারে দিবেন ইনশাল্লাহ। আমি বন্ধুদেরকে বলবো পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে প্রচুর ড্রেসের মধ্যে আপনাদেরকে অফার দিব। নতুন কোনো পাকিস্তানি ড্রেস চাইলে অবশ্যই এই লাইভ থেকে একটা নিয়ে নেবেন এই ভিডিও থেকে। ড্রেসটা মাশাআল্লাহ সেই অনেক সুন্দর আপু, দেখার মতো। আপনি গলার ডিজাইনে যদি আছেন, এখানের মধ্যে আছে, এখানে আছে আপনার কি স্প্রিংয়ের কাজ, original zardozi spring, real stone, pearl, sequence, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস ড্রেসটা। নিচের প্যানেলের মধ্যে খুব সুন্দর কাজ করা বোন। পাকিস্তানি ডিজাইনার ড্রেস চাইলে অবশ্যই ড্রেসটা নিয়ে নেবেন। এইটা, এটা কি ব্যাক সাইড? এটা হাতা না, এটা স্লিপটা এটা, আর ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডটা এটা, আর হচ্ছে স্লিপটা এটা। আর প্যান্টের মধ্যে সেলফের কাজ, এই যে প্যান্টের মধ্যে সেলফের কাজ করা সিল্কের প্যান্ট, অনেক সুন্দর। আর এটা ওড়না থাকবে শিফনের, জামা থাকবে মাসলিনের, আর শিফনের ওড়নাটা কন্ট্রাস্ট করছে জাম কালার কম্বিনেশন, খুবই সুন্দর ড্রেস। আমরা আপনাদেরকে এই সাত হাজার দুইশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো টাকার ড্রেসগুলো মাত্র দিয়ে দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা অফারে, পাঁচ হাজার দুইশো টাকা অফারে ইনশাল্লাহ।
দুশো টাকা,
ঝটপট নিয়ে নেবেন, এটা শুধুমাত্র ঈদের জন্যই অফারটা পাচ্ছেন। ঈদ আছে আর আট দশ দিন, তো এই জন্যই আপনাদেরকে অফারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বোন মেরুন কালার, দেখেন কালারটা, এটা কালারটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এখানে মধ্যে নিচের প্যানেলের মধ্যে খুব সুন্দর কাজ, টার্সেল, কাশ্মীরি সুতা, সিকোয়েন্স, এটা স্লিপটা, গলার মধ্যে খুব সুন্দর কাজ। এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা। আর এই যে ওড়নাটা দেখাই, এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় অরেঞ্জ কালারের প্যান্ট। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার দুইশো টাকায়। এই ড্রেসটা বোন, এটা জাম কালার, এটা কাপড়টা কিন্তু আবার বডির কাপড়টা শিফন, হ্যাঁ বডির কাপড়টা শিফন, এটার মধ্যে স্প্রিং আছে, এই যে স্প্রিং আছে, ঝাড়খান স্টোন আছে, পাল আছে, সিকোয়েন্স আছে, অনেক সুন্দর। আর পুরোটা ড্রেস গর্জিয়াস, নিচের প্যানেলে যে এত সুন্দর টার্সেল আর কাজ করা আছে বোন, এটা অনেক সুন্দর ড্রেস। আমরা আপনাদেরকে এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকাতে। এটা প্যান্টটা, আর এটা হচ্ছে স্লিপটা, স্লিপও গর্জিয়াস কাজ। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা বোন, ওড়নাটা একটু ঘিয়া টাইপের কালার কন্ট্রাস্ট করছে, খুব সুন্দর, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
ঠিক আছে, দেখাও। এটা মসলিনের ফ্যাব্রিক দেখাই, এটা hundred percent muslin, premium muslin, premium muslin দেখার মতো, একদম সফট। এ মসলিন কোনো হার্ড না যে ভাইয়া এই মসলিনটা পরলে গরম লাগবে, চুলকাবে, হার্ড অনেক না, এটা হচ্ছে একেবারে সফট এমটা, একেবারে পিওরটা বোন। এই যে পাল দিয়ে দেখেন কত ডিজাইনার কাজ করছে, আর এত সুন্দর ডিজাইনার কাজ একমাত্র পূর্ণিমা শাড়ি দিতে পারে।
কি দিবি?
এটা, এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ মানে প্যান্টটা নিচে দিয়েছি কারণ যাতে আপনি কালারটা বুঝতে পারেন।
কালারটা বুঝতে পারেন, কারণ আপনি এই সেম কালার ইনারটা সেট করলে এরকম কালারটা শাইনিং দিবে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা স্লিপটা আর নিচে প্যান্টটাও কাটওয়ার্ক। একমাত্র পাকিস্তান যারা কিনা এত সুন্দর ড্রেস করতে পারে। এটা ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা ব্যাক সাইডটা, ব্যাক পার্টটা, এটা, এটা, এটা ব্যাক পার্টটা। এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না, গোল্ডেন কালার ওড়না, কাজ করা ওড়না, পাঁচ হাজার দুইশো টাকা পাচ্ছেন। আচ্ছা, কালোটা খুলো, এটা কালো, হ্যাঁ বোন, এটাও মসলিন কাপড়, কালোর মধ্যে। নিচের প্যানেলটাও সুন্দর এবং গলার ডিজাইনটাও সুন্দর। এটার মধ্যে আপনার মনে হয় কি স্বর্ণের জড়ি দিয়ে কাজ করছে, এত সুন্দর। প্লাস এটা হচ্ছে স্লিপটা, এই যে স্লিপটা, এটা স্লিপটা, এটা এটা ব্যাক সাইডটা, এটা প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা।
ব্যাক সাইড,
মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় অরিজিনাল পাকিস্তানি এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো।
আসসালামু আলাইকুম।